প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সিটি কর্পোরেশনে উনত্রিশ ক্যাটাগরির পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো প্রত্যেকটা পোস্টে কতজন করে লোক নেবে এবং আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ এবং আবেদন ফি কত টাকা, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ নিজ জেলায় পোস্টিং হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য যে সকল বিষয়গুলো আপনার জানা দরকার, এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, আবেদনের পোস্টিংটা কোথায় হবে, তো এই সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু আপনারা সিটি কর্পোরেশনে আবেদন করতে চাচ্ছেন, তো সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়েছি। তো দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নগর ভবন দশ বি বি রোড, দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ, চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন কর্মসংস্থান বিধিমালা দুই হাজার বিশ অনুসারে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাংগঠনিক কাঠামোভুক্ত শূন্য পদে দু হাজার পনেরো সালের জাতীয় বেতন স্কেল অনুযায়ী ভাতা সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার, এটা হচ্ছে নবমতম গ্রেড, বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology, ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সিএবিতে স্নাতক সমান ডিগ্রি। তারপরে দেখতে পাচ্ছেন জিআইএস অ্যানালিস্ট, এটা বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে নগর পরিকল্পনা, ভূগোল, পরিবেশ বিজ্ঞান বিষয়ে দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, দ্বিতীয় শ্রেণী সমান সিএপিতে স্নাতক সম্মান ডিগ্রি। তারা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট হইতে ভৌগোলিক তথ্য ব্যবস্থাপনার কোর্সে উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। তারা সহকারী প্রকৌশলী সিভিল দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পৌরকৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতকোত্তর degree, engineers institution Bangladesh I C B তে সদস্য হতে হবে। তার সহকারী প্রকৌশলী বিদ্যুৎ বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে তড়িৎ প্রকৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান degree, engineer institute Bangladesh I U B তে সদস্য হতে হবে। তার সহকারী প্রকৌশলী যান্ত্রিক বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি আঠারো থেকে বত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যন্ত্র কৌশল বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমান সি পেতে স্নাতক সমান degree, engineer institution institution Bangladesh I C B এর সদস্য হতে হবে। তার মেডিকেল অফিসার নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে দুইটি, আঠারো থেকে বত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে bachelor of medicine, bachelor of surgery সমান ডিগ্রি। তারপরে আইন কর্মকর্তা দেখতে পাচ্ছেন নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে, দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সম্মান ডিগ্রি এবং বাংলাদেশ বার কাউন্সিল সদস্য সনদ থাকতে হবে। সহকারী সচিব দেখতে পাচ্ছেন বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর উনি স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের প্রথম শ্রেণীর সমান সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি। তাও দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোসফট অফিস পরিচালনার দক্ষতা থাকতে হবে। উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ পদের সংখ্যা দুইটি, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, আঠারো থেকে বত্রিশ বছর কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে তড়িৎ কৌশলে চার বছর মেয়াদী ডিপ্লোমা। তাহলে কর কর্মকর্তা দশমতম গেট ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক সমান ডিগ্রি সহ দেখতে পাচ্ছেন সিজিপিতে স্নাতকোত্তর ডিগ্রি, দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক সমান degree, Microsoft Office database computer চালানোর দক্ষতা। তার উপসহকারী প্রকৌশলী ষোলোতম গেট দশতম গেট আঠারো ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর কোনো ইনস্টিটিউট হইতে প্রকৌশলে চার বছর মেয়াদী ডিপ্লোমা। তারা উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ হাজার টাকা পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে যন্ত্র কৌশলের ডিপ্লোমা। কম্পিউটার অপারেটর এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান ডিগ্রি। তারপর আইন সহকারী ষোলো দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী সমান সিবিতে স্নাতক সমান ডিগ্রি। কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারা ওয়ার্ড সচিব দেখতে পাচ্ছেন চোদ্দতম গেট দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সঙ্গে সাতাশটি, অর্থাৎ ওয়ার্ড সচিব দেখতে পাচ্ছেন দশ হাজার দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে পদের সঙ্গে সাতাশটি, আঠারো থেকে বত্রিশ বছর কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণী সমান সুযোগ পেয়ে স্নাতক সমান ডিগ্রি। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মওলা কাম রেজিস্টার চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সংখ্যা তিনটি, আঠারো থেকে বত্রিশ বছর কোন স্বীকৃত বোর্ড হইতে বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে ফাজিল ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সংখ্যা একটি, আঠারো থেকে বত্রিশ বছর কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, মাইক্রোসফট অফিস পরিচালনা দক্ষতা থাকতে হবে। তারা বাজার পরিদর্শক চোদ্দতম গেট দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পদের সংখ্যা একটি, আঠারো থেকে বত্রিশ বছর কোনো স্বীকৃত বোর্ড হইতে বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, মাইক্রোসফট অফিস ডাটাবেজে দক্ষতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরও যে পদগুলো রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে লাইসেন্স ইন্সপেক্টর পনেরোতম গেট দেখতে পাচ্ছেন নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার ছয়শো নব্বই টাকা পদের সঙ্গে দুইটি, আঠারো থেকে বত্রিশ বছর কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, মাইক্রোসফট অফিস ডাটাবেস পরিচালনার দক্ষতা থাকতে হবে। পরিচালনা পরিচালনা পরিদর্শক ষোলো পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, মাইক্রোসফট অফিস পরিচালনায় ডাটাবেস দক্ষতা থাকতে হবে। তাহলে সহকারী কর কর নির্ধারক পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, মাইক্রোসফট অফিস ও ডাটাবেস কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তাহলে সহকারী কর আদায়কারী পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দশটি, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি, মাইক্রোসফট অফিস ও ডাটাবেস সহ কম্পিউটার চালানোর দক্ষতা। সার্ভার ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে জরিপ ও চার বছর মেয়াদী ডিপ্লোমা, মাইক্রোসফট অফিস ও ডাটাবেস ডাটাবেস সহ পরিচালনা কম্পিউটার পরিচালনার দক্ষতা। আর রাজস্ব আদায়কারী দেখতে পাচ্ছেন ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি, আঠারো থেকে বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীর বিভাগ সমান ফলাফল সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন কমিউনিটি কর্মী দেখতে পাচ্ছেন ষোলোতম গেট আট হাজার দুশো নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে আটটি, আঠারো থেকে বত্রিশ বছর। এটার জন্য দেখতে পাচ্ছেন এইচএসসি পাস, আর এটার জন্য কম্পিউটার দক্ষতা থাকতে হবে, পঁচিশ শব্দ বাংলা ইংরেজিতে তিরিশ শব্দের গতি। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা তিনটে, আঠারো থেকে বত্রিশ বছর। এটার জন্য দেখতে পাচ্ছেন এইচএসসি পাস, আর এটার জন্য পঁচিশ শব্দ, আর বাংলায় পঁচিশ ইংরেজি তিরিশ। তারপরে বাতি পরিদর্শক পদের সংখ্যা দুইটি, এটা হচ্ছে এইচএসসি পাস, এটার জন্য অবশ্যই দেখতে পাচ্ছেন কোনো ইনস্টিটিউট হইতে অটো ইলেকট্রিক্যাল কোর্স উত্তীর্ণ। তারপর মশক নিশন সুপারভাইজার পদের সংখ্যা তিনটি, এটার জন্য দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণী বিভাগ ফলাফল সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস। তারা মেকানিক নিবে হচ্ছে দেখতে পাচ্ছেন ষোলোতম গেট পদের সঙ্গে একটি আট হাজার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো থেকে বত্রিশ বছর কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমাজ সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস। তো দেখতে পাচ্ছেন নিম্নে বর্ণিত শর্ত বলে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের এটা আঠারো থেকে বত্রিশ বছর মধ্যে হতে হবে, বয়স কোনোভাবে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্রে পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, ধর্ম, জাতি, জন্ম তারিখ, নিজ নিজ জেলার নাম, সব অভিজ্ঞতা উল্লেখ করতে হবে। আর অনলাইন আবেদনপত্র পূরণকৃত একটি রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। আর অনলাইন আবেদনকৃত যে সকল তথ্যগুলো ইনফরমেশনগুলো সাবমিট করবেন সেগুলো অবশ্যই মৌখিক পরীক্ষার সময় কাগজপত্র আপনাদেরকে দেখাতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ সাত নয় দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশ নয় দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত পড়তে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে এক থেকে বারো নং পাঁচের জন্য দুইশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ হচ্ছে সহ তেইশ টাকা, দুইশত তেইশ টাকা। তেরো থেকে উনত্রিশ নং পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর অনলাইনে কি অনলাইনে সাধারণত আপনারা টাকা প্রদান না করলে আবেদনপত্রটি কোনো অবস্থাতে গৃহীত হবে না, সেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা টাকাটি প্রদান করে দেবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির সাধারণত পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো আপনি মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেবে, সেহেতু আপনারা সেই মোবাইল নাম্বারটা সংরক্ষণ করে রাখবেন এবং এস এম এস আসলে সেই এস এম এসের প্রাপ্ত নির্দেশনাবলী অনুসরণ করবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে পরীক্ষা হবে লিখিত এবং মৌখিক পরীক্ষা। অবশ্যই আপনারা লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য প্রিপারেশন নেবেন। আর এর পরীক্ষাটা হবে ঢাকাতে। ঢাকাতে যারা পরীক্ষা দিতে ইচ্ছুক তারা অবশ্যই এই নিয়োগে আবেদন করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।